Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আজ বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে Murshidabad জেলার beldanga চক্রের 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল মানববন্ধন কর্মসূচি। সাথে মাসভিত্তিক শিশুদের জন্মদিন পালন করা হলো। কেক কেটে জন্মদিন পালন করা হয়। গাছকে রাখি মালা পরিয়ে সকল শিক্ষার্থীদের শপথ বাক্য পাঠ করালো শিক্ষকেরা।
হে নবসভ্যতা।
2025 সাল বিশ্ব এবং পরিবেশের ভারসাম্য অঙ্গীকারবদ্ধ হলাম। আমরা জীব বৈচিত্র্য রক্ষা করব এবং
দেখি দেখি দেখি। আমি নিচ্ছি, আমি নিচ্ছি। তুমি যাও, স্যারের সঙ্গে সহযোগিতা করো। এখানে এটা ধর, এটা ধর।
হ্যাবিট গড়ে ওঠে দুটো জায়গা থেকে, একটা হচ্ছে তার নিজের বাড়ি, আর হচ্ছে যে বিদ্যালয়ে সে পড়াশোনা করে সেই বিদ্যালয়ের পরিবেশ। তা তোমাদের এই যে হেডমাস্টার মশাই আছেন বিশ্বজিৎ বাবু, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আর অন্যান্য যে মাস্টারমশাইরা আছেন অনেকের সঙ্গে আমার ভালো পরিচয়, সৌহার্দ্য সম্পর্ক আছে। তারা সকলেই ভালো প্রচেষ্টা চালায় যে কিভাবে তোমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আরও জীবনমুখী অন্যান্য শিক্ষা দিয়ে বড় করে তোলা। কারণ তোমরাই একদিন বড় জায়গায় পৌঁছবে, কিন্তু এই ছোটবেলার ভালো ভালো অভ্যাসগুলো সেই সময় তোমাদের বিভিন্ন কাজকর্মের মধ্যে প্রতিফলন হবে। তাই এই বিদ্যালয়ের সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, একটা পরিচ্ছন্ন শৌচালয়, বিদ্যালয়ের কোথায় কোনো নোংরা নেই, কোনো প্লাস্টিকের দেখা নেই, তোমরা সবাই পরিচ্ছন্ন পোশাক পরে এসছো। তাই এই পরিচ্ছন্ন পরিবেশটা তোমাদের বাড়িতেও গড়ে তুলতে হবে। তোমাদের বাবা মাকে বলতে হবে যে বাড়ির আশপাশ সুন্দর করে পরিষ্কার রাখবে, কোথায় কোনো পাত্রে যেন জল জমতে না দেয়, কারণ এই বর্ষাকাল আসছে, এই সময় মশার কামড়ে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া এই সমস্ত রোগ হয়। তাহলে এর থেকে পরিত্রাণ পেতে গেলে বাড়ির আশপাশে কোনো ছোট পাত্র ফেলে রাখা যাবে না যেখানে মশা ডিম পাড়তে পারে। এইটা কিন্তু তোমাদের নজরে পড়লেও তোমরা সেই সমস্ত পাত্রগুলো হয় ভেঙে দেবে না উল্টে দেবে, আর যদি ব্যবহারযোগ্য পাত্র হয় তাহলে সেটা ঘরের মধ্যে কোনো একটা নিরাপদ জায়গায় রাখবে। এটা একই রকমভাবে তোমার বাবা মাকেও সেই কথা বলবে। সেই সঙ্গে সঙ্গে প্লাস্টিকের ব্যবহারটা একদম কমিয়ে আনতে হবে। বাবা মাকে অনুরোধ করবে, কারণ বাবা মা প্রত্যেকেই, বাবা মা তার ছেলে মেয়ের কথা অনেক বেশি গুরুত্ব দিয়ে শোনে, আর একই রকমভাবে তোমরা কিন্তু গুরুত্ব দিয়ে শোনো তোমাদের মাস্টারমশাইয়ের কথা। তা আমরা ব্লকের তরফ থেকে এসেছি, মাস্টারমশাইরাও নিয়মিত এটা বলে যে প্লাস্টিকের ব্যবহারটা কমাতে হবে। তাই বাবা মাকে অনুরোধ করবে যেন বাজার যখন করতে যাবে একটা ব্যাগ নিয়ে যায়, কারণ আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে প্লাস্টিকের ক্যারি ব্যাগে জিনিসপত্র বহন করে আনা। এইটাকে এই জায়গা থেকে বার হতে হবে। আর প্লাস্টিক যদি একান্ত আসে বাড়িতে, তাহলে সেটা যেখানে সেখানে ফেলা যাবে না, সেটা পরিষ্কার করে কোনো একটা মানে বস্তার মধ্যে জড়ো করে রাখতে হবে। এই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিভিন্ন যে ই কার্ড গাড়ি আছে তারা এসে সংগ্রহ করবে। ফলে এই বিদ্যালয়ের মতন তোমাদের বাড়িরও পরিবেশ সুন্দর হয়ে গড়ে উঠবে। ফলে তোমাদের একটা সুস্থ মন এবং সুস্থ দেহ নিয়ে তোমরা বড় হতে পারবে। শিক্ষার সঙ্গে সঙ্গে তোমাদের স্বাস্থ্যের দিকটাও গুরুত্ব দেওয়া উচিত আছে। তা সেটা কিন্তু এই পরিবেশ পরিচ্ছন্ন গড়ে উঠতে পারলে সেটা অটোমেটিক্যালি চলে আসবে। এই প্রত্যাশা আজকের বিশ্ব পরিবেশ দিবসের দিনে আমার তরফ থেকে রাখলাম। আমাদের এখানে উপস্থিত আছেন মাননীয় বিডিও স্যার। স্যার দুই একটা কথা বলেন, স্যারের মুখ থেকে আপনি বলেন।
তো আমাদের জয়েন্ট সাহেব রয়েছেন, আমাদের প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য টিচার্সরা রয়েছেন, আর তোমরা স্টুডেন্ট, তোমাদেরকে বলি আজকে বিশ্ব পরিবেশ দিবস। জানো যে আমাদের গাছ ছাড়া আমরা কোনো প্রাণীই বাঁচতে পারে না, মানুষ তো দূরের কথা। তাহলে প্রত্যেকের বাঁচার জন্য গাছ দরকার। সে গাছ আমাদের কি দেয় আর কি না দেয় সেটা সবাই জানো, ঠিক আছে? তো গাছ ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। তো আজকে বিশ্ব পরিবেশ দিবসে প্রত্যেকেই বলবো যে যদি কিছু গাছ লাগানো যায় দেখো বাড়ির আশপাশে, আর নিজের বাড়ির আশপাশটা পরিষ্কার রাখো। আগামী দিনে বর্ষাকাল আসছে, বর্ষার সময় বাড়ির আশপাশে জল জমে মশামাছি হয়, তো এইটা জমতে দেওয়া যাবে না। আর আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই আজকের মেসেজ। তোমরা সবাই ভালো থেকো, ভালো পড়াশোনা করছো, খুব ভালো স্কুল, সুন্দর পরিবেশ, তোমরা সবাই ভালো থাকবে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.